পরিবারের সঙ্গে পাহাড়ের কোলে ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী সাংসদ নায়িকা নুসরাত জাহান। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলেন সেই সকল মুহূর্ত। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলতি বছর দুর্গাপুজোয় মুক্তি পেয়েছে রক্তবীজ 2, যেখানে নুসরাতের একটি নাচ ব্যাপকভাবে জনপ্রিয় হয়। তারপরে স্বামী সন্তানকে নিয়ে দুর্গাপুজোয় আনন্দ করতেও দেখা যায় এই অভিনেত্রীকে। এবার কাজের ফাঁকে ছুটিতে পাহাড়ে বেড়াতে গেলেন এই অভিনেত্রী, সঙ্গে স্বামী সন্তান এবং পরিবারের আরও দুই গুরুত্বপূর্ণ সদস্য। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করেছে নুসরাত জাহান, যার প্রথমটিতেই দেখা যাচ্ছে হাতে ফুল নিয়ে পাহাড়ের কোলে বসে রয়েছেন এই অভিনেত্রী, হাতে ফোন নিয়ে ব্যস্ত কিছু দেখতে। দ্বিতীয় ছবিটি একান্তই যশ এবং নুসরাতের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, স্বামীকে জড়িয়ে ধরে ছবি তুলেছেন এই নায়িকা। এরপর ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেতেও দেখা যায় এই নায়িকাকে। আরও একটি ছবিতে ছবি তোলেন পরিবারের আরও দুই সদস্যের সঙ্গে। পরিবারের সকলের সঙ্গে দুই পোষ্যকেও সঙ্গে নিয়ে গেছেন এই অভিনেত্রী। ছোট্ট ঈশানকেও দেখতে পাওয়া যায় একটি ছবিতে। লাল সোয়েটার এবং চোখে সানগ্লাস পরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছে সে। বহুদিন বাদে পরিবারের সঙ্গে এমন নিখাদ আনন্দ করতেই দেখা গেল অভিনেত্রীকে। মাঝে স্বামীর সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হলেও তা বর্তমানে মিটে গিয়েছে এবং আবার সবকিছু নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছেন এই অভিনেত্রী। তাই এখন কাজের ফাঁকে শুধুই বেড়ানো আর আনন্দ। প্রসঙ্গত, কিছুদিন আগে স্নেহা শেট্টি কোহলি পরিচালিত একটি হিন্দি মিউজিক ভিডিওয় অভিনয় করেছিলেন নুসরাত। টিপস মিউজিকের অধীনে কুমার তুরানি প্রযোজিত এই মিউজিক ভিডিওয় নুসরাতের বিপরীতে অভিনয় করেছিলেন বলিউড অভিনেতা প্রিয়ঙ্কা শর্মা। পাপনের গাওয়া গান হাতে লেহরায় কঙ্কন তেরা গানের তালে তালে নাচ করেছিলেন এই দুই তারকা। উত্তর কলকাতার লাহাবাড়িতে চলেছিল শুটিং। সেটে বসন্তকালে তৈরি করা হয়েছিল দুর্গাপুজোর আবহ। আমের পল্লব থেকে শুরু করে সাবেকি সাজ সবকিছু মিলিয়ে তৈরি করা হয়েছিল দুর্গাপুজোর থিম। শুটিং ফ্লোরে বাঙালি মেয়ের সাজে সেজে উঠতে দেখা গিয়েছিল নুসরাতকে। আট পৌড়ের শাড়ি, গা ভর্তি গহনা সবকিছু মিলিয়ে অসাধারণ দেখতে লাগছিল এই অভিনেত্রীকে। সবকিছু মিলিয়ে ডিভোর্স গুঞ্জন উড়িয়ে এবার স্বামী সন্তানের সুখেই সংসার করছেন এই অভিনেত্রী। প্রিয় বন্ধুরা, নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।